Remember the name megastar Shakib Khan. তো তোমরা সবাই জানো গতকাল মেগাস্টার Shakib khan এর Tandob সিনেমা মুক্তি পেয়েছে। তো Tandob সিনেমা তো রেকর্ড ব্রেকিং কালেকশন করবে এটা সবাই জানতো এবং আশা করেছিল। তার প্রিভিয়াস যে ছবিগুলোর কালেকশন সেগুলোর কালেকশনও Tandob সিনেমা ভেঙে দেবে। তো বন্ধুরা, মেগাস্টার Shakib khan তার নাম ভক্তরা সাধে দেয়নি বা অন্য কোনো কারণে দেয়নি, তার কর্মের জন্যই তার নাম মেগাস্টার Shakib khan. তো বন্ধুরা, তোমরা সবাই জানো Tandob গতকাল ঈদুল আজহার দিন মুক্তি পায়, অর্থাৎ যেদিন মানুষের ব্যস্ততম একটা দিন, এই দিনে মানুষ কোরবানি দেয়। কোরবানি দেওয়ার পরে সারাদিন কাজকর্ম করে বিভিন্ন গরু কাটা, গোস্ত বানানো ইত্যাদি ইত্যাদি কাজ করার পরে প্রচুর ক্লান্ত থাকে। তারপর অনেকে অনেকেরই হলে যাওয়ার মতো একটা পরিস্থিতি বা মুড যেটা বল সেটা থাকে না, হ্যাঁ সেটা থাকে না। কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে ভক্তদের যে আগ্রহ ছিল সেটা কালকে প্রকাশ পাওয়া গেছে তাদের হলে যাওয়ার যে পরিমাণ সেটা দেখে। আমি তো ভাবছি কাল যদি কোরবানি না হতো তাহলে যে বক্স অফিসটা আসবে বলে ধারণা করা যাচ্ছে তার দ্বিগুণ বক্স অফিস আসতো। যদিও কাল যে বক্স অফিসটা দিয়েছে Tandob, সেই Tandob মানে তাণ্ডবের সেই বক্স অফিসটা যদি আমি বাংলা সিনেমার ওয়ার্ল্ড ওয়াইড বা বাংলা সিনেমার দুই বাংলা মিডিয়া যদি বক্স অফিসের দিকে দেখি, রেকর্ডের দিকে, ভাই এটা রেকর্ড ব্রেকিং কালেকশন। দু বাংলা মিলে কোনো ছবি এরকম কালেকশন দিয়েছে কিনা তার প্রথম দিন আমার অন্তত জানা নেই। তো বন্ধুরা, যেটুকু জানা যাচ্ছে যে মেগাস্টার Shakib khan এর Tandob সিনেমা প্রথম দিনে দেড় থেকে দুই কোটি অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ সিআর থেকে টু সিআর পর্যন্ত কালেকশন করেছে, যেটা কিন্তু হিউজ, অত্যন্ত বেশি। যদি তুমি বাংলা সিনেমার দিকে তাকাও এবং বাংলা সিনেমার দিক বিবেচনা করে করো, সেটা কিন্তু অত্যন্ত বেশি, এবং এটাই মেগাস্টার Shakib khan এর পাওয়ার। তো বন্ধুরা, ও আর একটা কথা বলবো যে Shakib khan এর সঙ্গে শরীফুল রাজের যে সিনেমাটা মুক্তি পেয়েছে সেটা কিন্তু অডিয়েন্স যে ট্রেলার পছন্দ করেছিল, সমস্ত কিছুই পছন্দ করেছিল, বাট এই সিনেমার সামনে, তাণ্ডবের সামনে, তাণ্ডবের তাণ্ডব নৃত্যের সামনে ইনসাফ দাঁড়াতে পারে না এবং পারছে না, কারণ বেশিরভাগই ফাঁকা যাচ্ছে। অর্থাৎ এখান থেকে তাদের মানে এখান থেকে তাণ্ডব বা Shakib khan এর যে তাণ্ডব, যে ধরনের তাণ্ডব চালাচ্ছে Shakib khan তাণ্ডবের মাধ্যমে, সেটাই বোঝা যায়। তো আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আসি, গুড বাই।